একটা ভয়ঙ্কর বিষয়, ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম। দুনিয়াতে দুনিয়াতে পাশ্চাত্য সভ্যতা পাশ্চাত্য সভ্যতা তারা কয়েকটা মতবাদ দিয়ে আজকের পৃথিবীকে পরিচালনা করছে। তার মধ্যে একটা তো হলো যেটাকে আমরা বলি ডেমোক্রেসি, গণতন্ত্র। আরেকটা মতবাদ হলো তাদের অর্থনৈতিক মতবাদ, যেটা সেটা হলো পুঁজিবাদ। এই যে পুঁজিবাদ এবং গণতন্ত্র, এটা দিয়ে সারা দুনিয়াকে পশ্চিমা বিশ্ব নিয়ন্ত্রণ করছে। আর এর মূল সূত্রটা হলো সেকুলারিজম, অর্থাৎ মানুষের রাষ্ট্র, রাজনীতি, সমাজ ব্যবস্থা থেকে ধর্মকে বিচ্ছিন্ন করে দাও। ধর্মকে বিচ্ছিন্ন করে মানুষের সমাজকে স্বাধীনভাবে পরিচালনা করো। সমাজের মানুষ যেন তাদের সামাজিক জীবনে ধর্মের অনুসরণ করা বাদ দিয়ে দেয়। এইরকম একটা ভয়ঙ্কর চিন্তা থেকেই সেকুলারিজমের আবির্ভাব হয়েছে। কাজেই যারা সেকুলারিজমকে শুধুমাত্র একটা রাজনৈতিক মতবাদ হিসেবে দেখে, তারা ভুল করে, চরম ভুল করে। সেকুলারিজম শুধুমাত্র একটা রাজনৈতিক মতবাদ নয়, এটা ভয়ঙ্কর একটা ধর্মের নাম। এই জন্য আমরা বলি সেকুলার ধর্ম। সেকুলার ধর্ম সেকুলার ধর্ম ইসলামের জন্য হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ধর্মের চেয়েও ভয়ঙ্কর এবং বেশি ক্ষতিকর। বলবেন কেন ক্ষতিকর? কারণ একজন মানুষ হিন্দু, সে বুঝে আমি হিন্দু, আমি মুসলমান না। একজন মানুষ বৌদ্ধ, সে বুঝে আমি বৌদ্ধ, আমি মুসলমান না। একজন খ্রিস্টান, একজন ইহুদি, সে বুঝে যে আমি ইহুদি, আমি খ্রিস্টান, আমি মুসলমান না। মুসলমানরাও বুঝে যে এই লোকটা হিন্দু, এই লোকটা বৌদ্ধ, এই লোকটা ইহুদি, এই লোকটা খ্রিস্টান। তার সঙ্গে সেইভাবে মুসলমানরা লেনদেন করে, সেরকম তার সঙ্গে আচার আচরণ করে, টার্গেট করে তাকে ইসলামের দাওয়াত দেয়। কিন্তু যে লোকটা সেকুলার, যে লোকটা সেকুলার, সে নিজেকে আবার মুসলমানও মনে করে। মুসলমানরাও সেকুলারকে মুসলমান মনে করে। এটা হলো ভয়ঙ্কর সবচেয়ে জায়গাটা, যে একটা মানুষ সে সেকুলার ধর্মের অনুসারী, সেকুলার ধর্মের কালেমা ভিন্ন, ইসলাম ধর্মের কালেমা ভিন্ন। সেকুলার ধর্মের কালেমা হলো সেকুলার ধর্মের কালেমা হলো যে মানুষের জীবনের, মানুষের রাষ্ট্র সমাজ জীবনে আল্লাহর কোনো বিধান চলবে না। এটা হলো সেকুলার ধর্মের কালিমা। আর ইসলামের কালিমা হলো যে মানুষের জীবনের সকল কিছু আল্লাহর হুকুম অনুযায়ী চলবে। এই জন্য সেকুলার ধর্ম এটা এক ভয়ঙ্কর ধর্মের নাম। আর এই ধর্ম বাংলাদেশে সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত করেছে এই আওয়ামী জাহেলিয়াত।
এবং আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে অন্যান্য তার রাজনৈতিক সহকর্মীরা বিএনপির মধ্যেও এই ধরনের ব্যাপকভাবে এটা সংক্রমিত হয়েছে। কাজেই এটা খুব ভালো করে আমাদেরকে বুঝতে হবে, মনে রাখতে হবে। মোহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম আইয়ামে জাহিলিয়াতকে যেভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন, আমাদেরও এই নতুন যে নতুন জাহিলিয়াত, নতুন বর্বরতা, একবিংশ শতাব্দীর এই জাহিলিয়াতকে পরাস্ত করে আবার ইসলামের আলোকে নতুন এক সমাজ, নতুন এক জাতি, নতুন এক দেশ গঠন করতে হবে, নতুন এক বিশ্ব ব্যবস্থা করার জন্য আমাদেরকে কাজ করতে হবে।
আল্লাহু আকবার। ইসলামের বাংলাদেশ।
মোহতারাম হাজরিন, আমি বলেছিলাম যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিপ্লব সাধন করেছিলেন তার সেন্টার পয়েন্টে ছিল আল্লাহর কোরআন। কোরআনকে কেন্দ্র করে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি মেহনত করেছেন। এই চার দফা কর্মসূচির মাধ্যমে তিনি আল্লাহর কোরআনকে জিন্দা করেছেন, কোরআনকে প্রতিষ্ঠিত করেছেন এবং কোরআনকে তিনি বিজয়ী করেছেন। কয় দফা কর্মসূচি? চার দফা কর্মসূচির মাধ্যমে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআনকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করেছেন, দুনিয়াতে বিজয়ী করেছেন এবং এক ঐতিহাসিক ইনকিলাব এবং বিপ্লব সাধন করেছেন, যেই বিপ্লবের ঢেউয়ের তালে সারা পৃথিবীর সকল অন্ধকারগুলো দূরীভূত হয়ে সারা দুনিয়াটা আবার নতুন আলোয় উদ্ভাসিত হয়েছিল। এক নম্বর কর্মসূচি ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর পয়গম্বর পবিত্র কোরআনের তেলাওয়াতকে দুনিয়ার মানুষের কানে কানে, দুনিয়ার মানুষের ঘরে ঘরে তিনি পৌঁছে দিয়েছিলেন। কোরআনের তেলাওয়াত, শুধু তেলাওয়াত, এটাই একটা বৈপ্লবিক কর্মসূচি। অনেকে মনে করে যে কোরআন বুঝি না বুঝে পড়লে কোনো লাভ নাই। এটা একটা সবচেয়ে দুনিয়ার বোকামির কথা, মূর্খতার কথা। কোরআন অন্য গ্রন্থের মতো না, দুনিয়ার অন্য সব সাবজেক্ট, অন্য সকল গ্রন্থ না বুঝে পড়লে কোনো লাভ নাই। আপনি যদি সাহিত্যের বই না বুঝে পড়েন লাভ হবে না, দর্শন শাস্ত্রের বই না বুঝে পড়লে দার্শনিক হওয়া যাবে না, বিজ্ঞানের বই না বুঝে পড়লে বিজ্ঞান শেখা যাবে না, মেডিকেলের বই না বুঝে পড়লে ডাক্তারি বিদ্যা বোঝা যাবে না। সমস্ত সাবজেক্টের বই বুঝে পড়তে হবে, না বুঝে পড়লে কোনো লাভ নাই। এক্সেপ্ট আল কোরআনুল কারীম, একমাত্র গ্রন্থ কোরআন, সেটা বুঝে পড়লেও লাভ, না বুঝে পড়লেও আল্লাহর কোরআন মানুষের মধ্যে তার প্রভাব তৈরি করেই ছাড়ে।
কাজেই যারা মনে করে যে না বুঝে পড়লে কোরআনের বুঝি কোনো লাভ নাই, তারা আল্লাহর কোরআনের সঙ্গে চরম অবমাননামূলক আচরণ করে। কারণ তারা কোরআনকে বাকি দশটা অন্য অন্যান্য সাবজেক্টের বইয়ের মতো মনে করেছে। না, কোরআন বুঝতে হবে সেটা ভিন্ন বিষয়, কোরআন বুঝতে হবে সেটা আরেকটা সাবজেক্ট, সেটা আরেকটা এটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। আর কোরআন তেলাওয়াত করা এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। আমরা কথা বলতেছি না যে কোরআন বোঝার দরকার নাই, হ্যাঁ কোরআন বুঝতে হবে, এটা একটা পূর্ণাঙ্গ কাজ। যেরকম নামাজ, রোজা, হজ, যাকাত, কয়টা আমল বলেন? কয়টা আমল? নামাজ পড়তে হবে নামাজের জায়গায়। একজন মানুষ রোজা রাখে না, তাই বলে কি নামাজ পড়তে হবে না তার? রোজাও রাখবে, কিন্তু নামাজের সময় হয়েছে, এখন নামাজ পড়তে হবে। এখন একজন মানুষ রোজা রাখে নাই, সে নামাজ পড়তে আসছে, আপনি কি তাকে মসজিদ থেকে বের করে দিবেন যে বেটা রোজা রাখো নাই নামাজ পড়তে আসছো কেন? বলেন। সে নামাজ পড়তে আসছে, নামাজ পড়তে পড়তে ইনশাল্লাহ একসময় রোজা রাখবে, রোজা রাখতে রাখতে একসময় সে যাকাত দিবে, যাকাত দিতে দিতে একসময় সে হজ, কথা বলেন ঠিক না বেঠিক? তো ঠিক এরকম রোজা না রাখলেও যেরকম একজন মানুষকে নামাজ পড়লে ক্ষতির কিছু নাই, লাভই আছে, ঠিক এরকম একজন মানুষ কোরআনের অর্থ না বুঝলেও যদি না বুঝেও কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তার হৃদয়ের মধ্যে রেখাপাত করবেই।